নমস্কার দোস্তরা, তোমরা জানো কয়েকদিন আগে এসএসসি জিডি রেজাল্ট হয়ে গেছে। তা ভাবছো যে কবে মাঠ হবে, কোথায় মাঠ হবে, কারা মাঠ করাবে। আমরা অনেক মেনশন করে বা অনেক ভাবনা চিন্তা করে সাইডে গিয়ে দেখে এটাই বুঝতে পারলাম যে অনেকে বলছিলে যে মাঠ হবে জুলাইয়ের চব্বিশ তারিখ, কুড়ি তারিখ, সাতাশ তারিখ থেকে। মাঠ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তার কারণ হচ্ছে সিআরপিএফের মাঠ চলছে, ওদের মাঠ শেষ হতে হতে প্রায় জুলাইয়ের শেষের দিক হয়ে যাবে। সিআরপিএফে মাঠ করাবে। সেই জন্য এসএসসি জিডির ছেলেদেরকে বলছি, তোমরা একটা বড় লং সময় পেয়ে যাচ্ছ। যারা প্র্যাকটিস করছো না এখনও পর্যন্ত বা মোটামুটি করছো, তোমরা একদম হার্ডওয়ার্ক, দুবেলা মাঠ করো। আর চব্বিশ মিনিট টাইম অনেক বড় লম্বা টাইম, তোমরা প্র্যাকটিস করো ভালোভাবে এবং ভালোভাবে তৈরি হয়ে মাঠে যেতে হবে। আর মেন ব্যাপার হচ্ছে আগস্টের প্রথম উইকে মাঠ হবে না, সম্ভবত সেকেন্ড উইক বা থার্ড সেকেন্ড উইকে যদি না হয় তা থার্ড উইকে, আগস্টের থার্ড উইকে মাঠ একদম শুরু হয়ে যাবে। আগস্টের থার্ড উইকে মাঠ হবে। এসএসসি জিডির বন্ধু, ছেলে এবং মেয়ে বন্ধু, তোমরা একটা বড় লং সময় পেয়ে যাচ্ছ। প্র্যাকটিস বাড়িতে ভালোভাবে করো। চব্বিশ মিনিট টাইম বড় লং টাইম, তা ফিজিক্যালটা বড় চাপের আছে। ঠিক মতো যদি প্র্যাকটিস না করো, গাইড না করো ভাই, এসএসসি জিডিতে দৌড়ে ঢোকা অনেক মুশকিল আছে। তা যেহেতু পায়ে চিপ দিয়ে দিবে এবছরে, নতুন নিয়ম ওরা স্টার্ট করেছে, একটু বেশ টাফ মাঠ হবে বা মাঠের মধ্যে একটু কড়া করে আছে। তা যেহেতু বলছি আগস্টের থার্ড উইকে মাঠ হবে। আর আমাদের সেন্টারের আমি অনার বা মাস্টারমশাই বলছি, আমাদের একাডেমির ঠিকানা হচ্ছে মানিকখড়, শক্তিপুর, মুর্শিদাবাদ। যদি কোনো ছেলের মাঠের প্রবলেম হয় তা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। দু নম্বর হচ্ছে আমরা এসে স্টার্ট করে দিয়েছি নতুন ব্যাচ বলতে দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালের যে ফর্ম ফিল আপ হবে আগস্টের সাতাশ তারিখ থেকে ক্যালেন্ডার জারি হয়ে গিয়েছে। আমরা নতুন ব্যাচ স্টার্ট করে দিয়েছি। নতুন ব্যাচে আপনারা অ্যাডমিশন নিলে চলে আসতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এবং আমরা সম্ভব মতো এসএসসি জিডির জন্য সেকেন্ড ব্যাচ স্টার্ট করব আগস্টের সাত তারিখ থেকে। যে সকল ছেলেমেয়ে ভাবছো যে আমরা নতুন, আমাদের আবাসিক ক্যাম্পাস, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। নমস্কার বন্ধু।